সো এই পুরা প্লেটারটা প্রাইস হচ্ছে মাত্র কাতারি ষাট রিয়াল। বেশ ভালো পরিমাণ আছে, আপনারা যদি ট্রাই করেন চারজন তো মানে খুব ভালো মতো পেট ভরে খেতে পারবেন। আমার যত মানে আমি সামনে থেকে বুঝতে পারছি এত বড় একটা ডিশের মধ্যে আসছে যেহেতু খাবারটা, তো চারজন তো আসবেই, পাঁচজন আমার মতো যদি কম খান পাঁচজনও খেতে পারবেন, ইভেন ছয়জনও যদি কম খান আমার মতো। তো আমরা চট্টগ্রাম রেস্টুরেন্টে কি কি খাবার পাচ্ছি,
চট্টগ্রাম যেহেতু চট্টগ্রামের জন্য মেজবানিটাই হচ্ছে আমাদের মূল ফোকাস, এবং এছাড়াও বাংলাদেশের খাবারের জন্য আমাদের আছে সিদ্ধ রুটি, হালিম, চুপ ফুচকা, চটপটি, তারপরে মিষ্টি সহ নানান রকমের আইটেম, নানা রকমারি ভর্তা সহ মাছের, মানে সব মিলে বাংলাদেশের সুস্বাদু খাবার আমাদের এখানে পাবেন।
আর এই রিলটা দেখে দেখে যারা আসবে তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
আপনার রিয়েলের আইডি থেকে যদি কেউ আসে অবশ্যই আমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
ইয়েস।
টুসি অ্যান্ড রাইস নেস্ট বললে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন।